খারাপ ছিলাম কালকেও খারাপ ছিলাম না আজকেও ভালো দেখো ভাই সোজা বাংলা ভাষা বলছি কোনো প্রবলেম নেই প্রবলেম খাওয়াতে আর আমি গোগ্রাসে খাই যে কোনো পাই না বোম্বে দিয়ে ব্যাঙ্গালোরে এখানে পাই খাই তারপরে শ্যুট করে গেছে সুগার আমি তাহলে এত তাড়াতাড়ি বাইরে আসতে পারি সব ঠিক আছে এভরিথিং বাট আই হ্যাভ টু কন্ট্রোল মাই ফুড আমি একটা কথা গালি এই থ্রু দিয়ে তোমাদের থ্রু দিয়ে মেসেজ দিতে চাই যাদের ডায়াবেটিস আছে তারা ভাববেন না কি মিষ্টি না খেলে আপনার কিছু হবে না সব প্রবলেম খাওয়াতে খাওয়াকে কন্ট্রোল করুন আর ভয় পাবেন না ইনসুলিনকে ইনসুলিন ইজ দ্য সেফেস্ট মেডিসিন যাতে আপনার শরীর ভালো থাকবে কোনো সাইড এফেক্ট নেই কিছু নেই আমার প্রবলেম ওভার করেছি বললাম না আমি রাক্ষস বাকি সব তো বলতে পারবো না একটু বলতে পারি একটু বকলেন একটু বকা খেলাম না একদম না বলে আমি যদি প্রার্থী হই তাহলে আমার ফর্টি টু কনস্টিটুয়েন্সি কে দেখবে একদম এক তারিখ থেকে লাগাতার কোন পার্টি করিয়ে

কেন যা হচ্ছে ইজ নট অ্যাকসেপ্টেবল এটাই বলতে পারি দেয়া করতে আমি কি বলি পলিটিক্যালি আমি কোনো কথা বলি না আজকেও কমেন্ট করবো না ইজ এ ভেরি ইন্টেলিজেন্ট বয় খুব ভালো ছেলে ইজ জেনুইন ছেলে তবে পলিটিক্যালি ডকমেন্টস আমি শুটিং করবো একুশ থেকে না এখন চেঞ্জ করি উনিশ